নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি রঞ্জন, অনেকদিন পরে আপনাদের সামনে আবার হাজির হলাম। সদ্য গেল জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী থেকে শুরু করে দশমী তিথি অবধি বেলডাঙ্গা শহরের অন্তর্গত কুমারপুর গ্রামে গঙ্গার ধারেই আছে মা ভদ্রকালীর মন্দির। সেই মন্দিরে মহাসমারোহে পুজো করা হয় মা ভদ্রকালীকে। তিথি হিসাবে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমী এই হিসেবে মায়ের পুজো করা হয়। কিন্তু মাতৃপ্রতিমা থেকে যায় পূর্ণিমা তিথি অবধি, কারণ পূর্ণিমাতে ওখানে হয় ধর্মরাজের পুজো, তারপরে মেলা হয়, মেলার পরে মাতৃ প্রতিমা নিরঞ্জন করা হয়। তাহলে চলো যাওয়া যাক কুমারপুরে, দেখে নেওয়া যাক মা ভদ্রকালীর পুজো। আর তোমরা যারা যারা মা ভদ্রকালীর দর্শন করতে চাইছো, প্রত্যেকে কিন্তু এই যে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা আসে, সেই পূর্ণিমার মধ্যে গিয়ে মা ভদ্রকালীর দর্শন করতে পারো। মা ভদ্রকালীর কাহিনীও আজকে এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। শুরু করা যাক আজকে ভিডিও। আর আজকে ভিডিও ভালো লাগলে কী করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।
আজ মহানবমী তিথি, মহাসমারোহে চলছে মা ভদ্রকালিকার পূজা। জামাই ষষ্ঠী উপলক্ষে মা দুর্গা এসছে তার পিতৃগৃহে। তার সঙ্গে আছে মায়ের দুই সখী জয়া ও বিজয়া এবং দুই দেবী মা সরস্বতী ও মা লক্ষ্মী। মা ভদ্রকালিকার মন্দির সুন্দরভাবে ফুল দিয়ে সুসজ্জিত। মা ভদ্রকালিকার কাহিনী আবার তোমাদের সামনে তুলে ধরব।
আমি এখন দাঁড়িয়ে আছি মা ভদ্রকালীর সামনে, দর্শন করে নেব মা ভদ্রকালীকে, তার সঙ্গে জেনে নেব মা ভদ্রকালীর কাহিনী।
আজ আমরা এসে উপস্থিত হয়েছি কুমারপুর গ্রামের শতাব্দী প্রাচীন মা ভদ্রকালিকার পুজোতে। তোমাদের বলবো কে এই মা ভদ্রকালিকা। আমরা রামায়ণে পাই অহিরাবণ ও মহিরাবণের কাহিনী। রাবণের পুত্র ছিল মহিরাবণ ও অহিরাবণ। তারা পাতালের রাজা ছিল। যখন রামচন্দ্রকে কোনো মতে পরাস্ত করতে পারছিল না রাক্ষসরাজ রাবণ, তখন তার পুত্র মহিরাবণ রাম ও লক্ষ্মণকে নিয়ে যায় পাতালপুরীতে তার উপাস্য দেবী মা ভদ্রকালিকার সামনে। কারণ ভদ্রকালিকাকে বলির মাধ্যমে পুজো করতে হয়। তাই মহিরাবণ রামচন্দ্র ও লক্ষ্মণকে বলি করতে নিয়ে যায় মা ভদ্রকালিকার কাছে। যে সুড়ঙ্গ পথে যায় মহাবলশালী বজরংবলীও সেই পথ দিয়ে যায় মহিরাবণের গৃহে এবং যুদ্ধ হয় মহিরাবণের সঙ্গে বজরংবলীর। মহিরাবণকে বজরংবলী দেবী ভদ্রকালিকার সামনে নিধন করেন এবং পৃথিবীর মাঝখান থেকে নিয়ে আসে দেবী ভদ্রকালিকাকে এবং এক ঘরে নিয়ে আসে রামচন্দ্র ও লক্ষ্মণকে। আমরা এখন জানি বর্ধমান শহরে মা যোগাদ্যার মন্দির, সেই যোগাদ্যাই কিন্তু অ্যাকচুয়ালি মা ভদ্রকালিকা। আমরা দেখতে পাচ্ছি কুমারপুরে সেই ভদ্রকালিকার মায়ের পুজো। দেখছি মায়ের সঙ্গে আছে মায়ের দুই সখী জয়া ও বিজয়া, তার সঙ্গে আছে মা লক্ষ্মী ও মা সরস্বতী, তার সঙ্গে রামচন্দ্র, লক্ষ্মণ ও বজরংবলী সমেত আরও মায়ের দুই সখী। জয় মা দুর্গা, জয় মা ভদ্রকালিকা, জয় জগদীশ্বরী।
তোমাদের সামনে তুলে ধরলাম বেলডাঙ্গার ঐতিহ্যবাহী মা ভদ্রকালী পুজো। বেলডাঙ্গা শহরের বুকে কিন্তু ভদ্রকালী পুজো হয় না, হয় শহর থেকে বাইরে কুমারপুর গ্রামে। এই যে তপ্ত রোদ্দুর পড়েছে, রোদ্দুরের মধ্যে তোমাদের জন্যে মা ভদ্রকালী ভিডিও নিয়ে হাজির হলাম। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পুজো মণ্ডপে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবো ততদিনের জন্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্যে। নমস্কার।